ঈদের দ্বিতীয় দিন আমরা চলে আসলাম কোটালীপাড়া কবি সুকান্ত ভট্টাচার্যের বাড়ি। তো আমরা আগে থেকেই প্ল্যানিং করে রেখেছিলাম যে সন্ধ্যার আগে আগে চলে যাব। তো দেখেন আমরা ইতোমধ্যে চলে এসেছি। বলতে দেরি, প্ল্যানিং করতে দেরি, কিন্তু আসতে দেরি নেই। ভাইয়া পিছনে লুকস দাও, এই তো পুরা নায়ক। তো এই যে হলো এই ভাইয়ার বাইক আর আমার বাবার বাইক নিয়ে আসছিলাম। তো দেখেন আমরা আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হই। আমরা এখন যাচ্ছি, মানে এসে পড়েছি কবি সুকান্তর বাড়ি। চলেন ভিতরটা দেখে আসি। এখানে তার লেখা জনপ্রিয় একটি বই ছাড়পত্র এবং আরো বিভিন্ন বই রয়েছে। দেখেন, আল্লাহ, পুরা পরান্ডা লাফায় উঠছে ভাই। এটা স্বাভাবিক, কিন্তু এটা পাবলিক প্লেসে করা ঠিক হয় না। দেখেন মানুষের রিয়াকশনগুলো, ওই পাশে বাচ্চা ছিল, তো কিছু পোলাপান এগুলো থাকে পার্কের প্লেসগুলোতে। আমাদের পিছনে আছে পোলাপানগুলো যারা এই কাজটা করছে। দেখেন এই লোকগুলো পুরো উত্তেজিত, বলতেছে যে মানে তারা একটু গালাগালি করতেছিল, এই জন্য আর কি ভয়েস অফ করে দিয়েছে। তারা বলতেছিল এগুলো কে কে করছে, এই যে এই পোলাপানগুলো বোম ফাটাইছে। তো আসলেই ভয় পেয়ে গেছি আমি। তো দেখেন পরবর্তী দৃশ্যগুলো কেমন হয়। ওই যে দেখেন কিছু মেয়েরা ছবি তুলতেছে। এটা হালকা পাতলা পোলাপান সবাই করে, কিন্তু আপনারা খারাপ ভাববেন না। তো দেখেন পরবর্তী দৃশ্যগুলোতে কি কি থাকে। তো আমরা যেই উদ্দেশ্যের জন্য আসছি, তো ভিতরে না গেলে তো হয়ই না বলতে গেলে। তো দেখতেই তো হয় আমাদের এই এত কম বয়সী কবি কি কি লিখেছেন। তো আমরা ভিতরে এখন যাবো। তো দেখেন এই ভিতরে কি কি হয়। ভাইকে ঢুকতে পারলাম। তো আমরা এখন কবি সুকান্ত, এটা কি তার লাইব্রেরি নাকি? আমরা এখন তার লাইব্রেরির ভিতরে প্রবেশ করতেছি। এই যে আমাদের বড় ভাই ঢুকে গেছে, যে দেখেন। তো কবি সুকান্তকে চেনে না এমন কেউ নেই আশা করি, যারা বাংলাদেশে থাকে। তো এই যে দেখেন কবি সুকান্ত, তার জন্মসাল সবকিছু লেখা, তার আবিষ্কৃত, তার লেখা। এই যে দেখেন কত সুন্দর বই, ছাড়পত্র কিন্তু আছে। এই যে দেখেন, আপনারা ভাববেন যে থাকবে না, সেটা কিন্তু হবে না। এই যে দেখেন ছাড়পত্র বইটা। তো আমরা চলে আসছি কবি সুকান্তের বাড়ি, তার লাইব্রেরিটাও দেখা হয়ে গেছে। তো দেখি যে আর কোথায় কোথায় ঘোরা যায়, আসেন। তো কবি সুকান্তর একটা ফুল আমি ছিঁড়ে নিচ্ছি, দাঁড়ান। এটা হলো কবি সুকান্তর ফুল, ফুলটার নাম আমি জানি না।
কবি সুকান্তর ফুল
মানে কবি সুকান্ত না, মানে এটা লাগানো হয়েছে মানে এটা হয়তো তার প্রিয় ফুল ছিল।
কবি সুকান্তর
তো আমরা আবার যাচ্ছি লাইব্রেরির ভিতরে। তো এখন চাচাতো ভাই বলতেছে যে কবি সুকান্তের বাড়ির সামনে ছবি না তুললে হয় না। তো দেখেন আমি অনেক জনসংখ্যার সামনে দিয়ে যাচ্ছি, এই দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। আমরা ঘোরাঘুরি শেষে একটা আনারস খাইতেছি, বেশি কিছু ছিল না এখানে। খাও খাও খাও, এই সুমন খাও, এই সাকিব কই তুমি খাও না কেন? খাও।
এক পিস খাইতে হবে, প্রচুর মিষ্টি।
বাইগান।
তো আমরা মজা কিন্তু কম করি নাই, অনেক মায়া দেখছি। আর যাই হোক ভাই, কোনো খারাপ মাইন্ডে নিয়েন না। ভিডিওটা ভালো থাকলে একটা শেয়ার করবেন, ফটাফট লাইক কমেন্ট করবেন, আর কিরকম ভিডিও চান কমেন্ট করবেন। ধন্যবাদ।